পাঙ্গাস কত করে ভাই?
200 করে ভাই, আর বড়গুলা 220, ছোটগুলা 200।
এটা না, এটা
তোমারটা কাইরে তো
রাখবেন কোন?
হ্যাঁ, অনেক দিন, প্রায় 18 বছর।
ওই তো, কত করে রাখবেন কোন?
220 টাকা।
এটা কম রাখেন, 200 করে রাখেন, 200 করে রাখেন।
10 টাকা কম নিবে না ভাই, নেন।
এই একটা মাপ দেন দেখি,
এটা
দেন দেখি।
3 কেজি 200 হয়েছে, 729 টাকা।
কত দেবে? 700 দিলে হবে?
20 টাকা দেবে, 20 টাকা ভাই।
700 টাকা দিই, 700 টাকা দেই।
কাইটে দিবে না, কাটা টাকা ব্যাক।
বাটার পোনা
150 টাকা কেজি।
1 কেজি আছে। কয় টাকা দিতে হবে? তা হলো না তো, তাহলে আর হলো কেমনে? তাহলে আর হলো কেমনে? আর 40 টাকা দেয় 100, 160 টাকা করে দিব, দিবেন 1 কেজি?
এটা ছেড়ে দেন ভিডিও।
সাইডে দিলে কি আর আপনার বিক্রি হবে? এই বাটার পোনা কত করে?
কি
চিংড়ি কত করে?
কোনটা নেবেন ভাইয়া? 1 2 3 4 কোনটা নেবেন?
কত করে বলেন দেখি।
এটা 1600 টাকা কেজি, এটা 1200 টাকা কেজি, এটা 1800 টাকা কেজি, এটা 800 টাকা কেজি।
চিংড়ির যে দাম চাইতেছেন ভাইয়া, চিংড়ি কত করে? ভাইয়া চিংড়ি কত করে?
ওই সব কয়টা হলো 1600 টাকা দাম, 150 টাকা বিক্রি, 150 টাকা,
সবগুলান 1600 টাকা দাম।
1600 টাকা পোয়া। হ্যাঁ, এই সবগুলো 1600 টাকা দাম।
আর ওগুলো কত করে?
এইগুলো 300 টাকা পোয়া, 1200 টাকা কেজি। আরে কমিয়ে দেবে না, আসবে না পাশের গাড়িতে। আমি 20,000 টাকার মাছ না, আমি আনছি 3000 টাকার মাছ। আল্লাহ আমার যা দেশে ঈদের বাজার, তাইলে ভাও দাম চালাম না।
50 টাকা ভাই,
কম সম রাখা যাবে?
1000 টাকা রাখা যাবে ভাই। না না ভাই, আর কম না ভাই, ওরকম রাখা যাবে না ভাই, নিলে একদমই 1000 ভাই, ওরকম রাখা যাবে না, 1000 টাকা কম রাখা যাবে না ভাইয়া।
800 রাখেন, 850। এ ভাইয়া চিংড়ি কত?
400 টাকা পোয়া দাদা, ওই 200 টাকা মোটে 1000 টাকা বুঝ করে দিলাম।
আর ভালো করে মাছ এটা
এ কত করে কেজি?
এটা
4500 200 তো হইলো নাকি কম হইতো?
তুমি বড় মাছ নিবে না? কি নিবে?
বাটা 150, বাটা 150 না, মিঠা পানির বাটা।
900 দেই তো দেন, আধা কেজি দেন। 950 নিয়ে আধা কেজি দেন।
বড় ভাই একদমই 500 নেন, ঠিক আছে। অত বাণিজ্য করি না আমরা।
কত করে চাচা?
1300 1300
হ্যাঁ, 1300। একই দাম।
না, ওটা বেশি পাবো। কটা দেবো? কথা কটা নিবে তাই তো সব মাছ ওরে এটা একসাথে
অত দেখি করবো, একটা নাও, একটা নিয়ে তোমার মেয়েরে খাওয়াবে। আমি তো মাছ খাই না, খালি ওর জন্য।
দুই পিস দুই পিস ভালো বেশি দিলাম।
কত করে রাখবেন চাচা, ভালো করে বলেন।
আরে নাও তুমি দুটো মাছে মাছ দুটো দিলাম।
আপনি একটা মাপ দেন দেখি, ছোটরা যেটা প্রথমে উড়াইছিলেন ওইটা মাপ দেন।
ওই যে প্রথম এই 572 টাকা
তো বেশি ধরলেন তো, এটা কমায় ধরতে হবে।
মানে আমি তো লাভ করি
তাহলে আমি অন্য কোথাও আগে দেখি, আমি অন্য কোথাও দেখি তারপরে।
যাও আমি তোমার কাছে একটা মাছ বেশি বাড়ি গাড়ি নেবো না, এরপর কথা আছে। এই নাও।
কত করে এগুলো? 750। কম কত?